লইট্টা শুটকির দুর্দান্ত রেসিপি, আলু বেগুন দিয়ে লইট্টা শুটকির ভুনা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন সবাইকে চমৎকার রেখেছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাইকে আমন্ত্রণ। আমি সোনিয়া কুষ্টিয়া থেকে বলছি। লোভনীয় সুস্বাদু লইট্টা শুটকির ভুনা রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। এখানে 6-7টা বড় বড় লইট্টা শুটকি নিয়েছি, খুব পরিষ্কার করে কেটে তারপর এটাকে গরম পানি করে ধুয়ে পরিষ্কার করে নিব। এখন রান্না করব আলু বেগুন দিয়ে আজকে। তো চলে যাচ্ছি চুলাতে। চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে পরিমাণে একটু তেলটা বেশিই দিয়েছি, যেহেতু শুটকি খাবো তেলটা তো একটু বেশি দিতে হবে। যাই হোক, তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে বাটা মশলা দিয়ে দিচ্ছি। দুইটা বড় বড় সাইজের রসুন নিয়েছি, তার সাথে হাফ ইঞ্চি সাইজের এক টুকরো আদা আর হাফ চা চামচ জিরা একসাথে আমি বেটে নিয়েছি। এবার এখানে বাদবাকি সব মশলা অ্যাড করব। তার আগে বাটা মশলাটাকে একটু তেলের মধ্যে ভেজে নিলাম মিনিট খানিক। তারপর এখানে স্বাদ মতো লবণ অ্যাড করলাম, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার বাদবাকি মরিচের গুঁড়া ও ধনিয়া গুঁড়া অ্যাড করব। তো মশলাটা একটু মিশিয়ে নিচ্ছি, আর এ পর্যায়ে পুড়ে যাবে এজন্য আগে একটু পানিটা দিয়ে নিলাম, তা না হলে মশলাটা পুড়ে গেলে আবার টেস্ট লাগবে না। এখানে আমি 2 চামচ ভরে ভরে কিন্তু শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করেছি। শুটকি খাবো আর ঝাল ঝাল হবে না এটা তো হয় না, তাই না? তারপর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া ব্যবহার করে নিলাম। এবার মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আর মশলাটা কষানোর এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটা বড় বড় সাইজের রসুনগুলো, আস্ত গোটা রসুন দিয়ে দিলাম ছিলে। আর এখানে বাদবাকি একটা মিডিয়াম সাইজের বেগুন কেটে নিয়েছি আর দুইটা মিডিয়াম সাইজের আলু কিউব করে কেটে নিয়েছি সবগুলো। তার সাথে কিন্তু 5-6টা বড় বড় পেঁয়াজ এভাবে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। তো সেই পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। এই রসুন আর এই মোটা মোটা পেঁয়াজগুলো আমি মশলার সাথে খানিকটা কষিয়ে নিচ্ছি। রান্নাতে একদমই সিম্পলভাবে করেছি, কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে। তো যাই হোক, পেঁয়াজ রসুনটা আমি একটু তেলের উপর ভেজে নিলেও পারতাম, তো দেখলাম যে থাক, একসাথে মশলার সঙ্গে কষিয়েই নিলাম। এবার এখানে ধুয়ে পরিষ্কার করে রাখা লইট্টা শুটকিগুলো দিয়ে একসাথে কষিয়ে নিচ্ছি। শুটকিগুলো কিন্তু আমি হালকা আগে কাঠখোলায় টেলে নিয়েছিলাম, হালকা কাঠখোলায় টেলে নিয়ে তারপর হালকা একটু গরম পানি করে ধুয়ে নিয়েছি। এতে শুটকির গায়ের যে বালুটা সেটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়, আর কিন্তু বালু কিচকিচ করে না দাঁতের সঙ্গে খেতে। এভাবে একবার শুটকি পরিষ্কার করে ধুয়ে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। তো যাই হোক, শুটকিটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, একদম ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এ পর্যায়ে এখানে একটু পানি ব্যবহার করব, কারণ মশলার সাথে খুব সুন্দরভাবে শুটকি পেঁয়াজ রসুন একসাথে আমি কষিয়ে নিলাম। আর এভাবে শুটকিটা কষিয়ে নিলেই কিন্তু দারুণ লাগে খেতে। তো যাই হোক, এখানে আমি কেটে রাখা আলু আর বেগুনটাও দিয়ে দিচ্ছি, দিয়ে একটু এর সাথে আরও খানিকটা কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপর হালকা একটু কষানো পানি দিব, কারণ কি এভাবে একটু কষিয়ে নিলে তরকারিটা খেতে কিন্তু আরও বেশি টেস্ট হয়। তো যাই হোক, আমি চুলাটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম হিটে রেখেছি, যেহেতু এখানে কোনো পানি ব্যবহার করিনি এজন্য একটু মিডিয়াম হিটে রেখেই মশলার সাথে সুন্দরভাবে সবজিগুলোকে কষিয়ে নিচ্ছি। আর এভাবে কষিয়ে নেওয়াতে এই শুটকি মাছের রেসিপিটা দারুণ হয়েছিল। বন্ধুরা, এভাবে একবার রান্না করে খেয়ে দেখো। আর নতুন বন্ধু যারা ভিজিট করছো, রেসিপির কোনো অংশ যদি একটু হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার পরিবারের থেকে যেও কমিউনিটিতে নক করো, আমি অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাব। এবার ভালোভাবে কষিয়ে নিয়ে আমি একটু পানি অ্যাড করছি ভালোভাবে আরও কষানোর জন্য। তো যাই হোক, আজকে এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন, ভালো লেগে আছে কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, তো তারা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার কোথাও কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি সামান্য একটু পানি দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, একদম ভাজা ভাজা করে আবার কষিয়ে নিলাম। এ পর্যায়ে এখানে আমি কিন্তু ঝোলের পানিটা ব্যবহার করব। আর বেগুনটা তো দ্রুতই সেদ্ধ হয়ে যায়, দেখছেন, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে আলু বেগুনটা কিন্তু আধা সেদ্ধ হয়ে এসেছে। বেগুনটা এখনই প্রায় খোলা খোলা হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি এখন পরিমাপ মতো পানি ব্যবহার করব। যেহেতু নতুন আলু, এটাও কিন্তু সেদ্ধ হতে খুব বেশি পানি ব্যবহার হবে না, অল্পতেই হয়ে যাবে। আর এই তরকারিটা তো একদমই আমি মাখো মাখো জুসি জুসি রাখবো, এজন্য খুব বেশি ঝোলের পানিটাও ব্যবহার করব না। এই পরিমাপ মতো পানিটা দিয়ে দিলাম। দেখলাম যে আমার সবজিগুলো হাফ সেদ্ধ হয়ে এসেছে, এভাবে পানিটা দিয়েছি আমি। প্রায় এক কাপ মতনই পানিটা দিয়েছি। তারপর এই পর্যায়ে এখানে আমি এক মুঠ ভরে কাঁচামরিচ কুচি দিয়েছি। আমার কাছে কেন জানি ঝালটা একটু কম মনে হচ্ছিল। তো যাই হোক, আমি এক মুঠ কাঁচামরিচ কুচি দিয়েছিলাম, তারপরেও আমার কাছে কেন যেন দুর্দান্ত ঝালটা হয় নাই। শুটকি খাবো আর উফ আহ এভাবে যদি না করি তাহলে খেয়ে মজা হয় বলুন তো। তো যাই হোক, আমি অনেকগুলো ঝাল দিয়েছিলাম, ভেবেছিলাম অনেক চড়া মাত্রায় ঝাল হবে, কিন্তু সেটা হয়নি। তারপরে এভাবে আমি চুলাটা মিডিয়াম টু হাইটে রেখে আরও 5 থেকে 7 মিনিট রান্না করে নিয়েছি। আমার তরকারিটা তো একদম রেডি হয়ে গিয়েছে, দেখছেন মাখো মাখো জুসি জুসি হয়ে গিয়েছে। এটা এখন আমি নামিয়ে নিব। তবে যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন এ পর্যায়ে একটু ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন। আমি শুটকির ঘ্রাণটা ভালো লাগছে আজকে, এজন্য আর ধনিয়া পাতাটা ব্যবহার করলাম না। আমার তরকারিটা একদম রেডি হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে নিয়ে একটা প্লেটে ঢেলে নিয়েছি। কেমন লোভনীয় হয়েছে দেখতে, দেখুন তো কার কার লোভ লাগছে। তো যাই হোক, আজকের রেসিপিটা যারা এতক্ষণ ধরে কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থেকে যাবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।